তো দেখো বন্ধুরা, আমি বিকালবেলা ভাবলাম যে একটু ছাদে যাই, তোমাদেরকে দেখাই বিকালবেলা আমাদের এদিকে পরিস্থিতি। কালকে তো এদিকে ঝড় বৃষ্টি হয়নি, আমি তো বিকালবেলা ঘুরতেও বেরিয়েছিলাম, কিন্তু কোনো বৃষ্টি ঝড়ে কোনো কিছুই ছিল না। কিন্তু আজকে দেখো চারিদিকে প্রচুর ঝড়ও হচ্ছে। আর আমাদের ছাদে দেখো আমি এসেছি, তো সব গাছ পড়ে কি অবস্থা হয়েছে দেখো। দেখতে পাচ্ছ এই একটা গাছ পড়েছে, এইদিকে দেখো সব এক করে পড়ে গেছে। আর এখনো অবধি প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে, মানে প্রচুর বলতে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এই এখানে প্লেন তো কালকের থেকে বন্ধ হয়ে গিয়েছিল, আজকে যাচ্ছে সকাল থেকে। সব কি অবস্থা চারিদিকে গাছ পড়ে। আমি এখন বৃষ্টিতে নেই, আমার মাথার উপরে এখন ছাতি আছে, বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সাথে ঝড়ও হচ্ছে দমকা দমকা, দেখতেই পাচ্ছ গাছগুলো কেমন হচ্ছে। তোমরা কে কোথা থেকে এই ভিডিও দেখছো, মানে তোমরা কে কোথা থেকে এই লাইভ দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর এটা হচ্ছে আমি ভিডিওটা করছি কোথা থেকে, নিউ ব্যারাকপুর থেকে। এখনও আকাশে প্রচণ্ড কিন্তু মেঘ হয়ে আছে। আর প্লেন একটু আগেই যাচ্ছিল, কিন্তু এখন আর যাচ্ছে না। গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর কারা লাইভটা দেখছো কমেন্ট করতে পারো, লাইক করে দিও একটা করে। আমার তো মনে হয় কালকের থেকে রেমালের তাণ্ডব তো আজকেরই হয়েছে আমাদের এখানে। কালকের তো ঝড় বৃষ্টি কিছুই ছিল না। হ্যাঁ, রাত থেকে হয়েছে 11টা, সাড়ে নটা, 10টা থেকে ঝড় বৃষ্টি হওয়া শুরু হয়েছে আমাদের এদিকে, কিন্তু আজকে ঝড় বৃষ্টিটা বেশি হচ্ছে। আজকে তো সকাল থেকে বৃষ্টি থামছেই না, আর ঝড় তো প্রচুর পরিমাণে হয়ে যাচ্ছে। এখন মনে হয় একটু কমেছে ঝড়টা।
আর আমি ছাদে এসে দেখছি সব কটা গাছ দেখো কীভাবে পড়ে গেছে, এদিকে কোনটা পুকুরে পড়েছে, কোনটা ওইদিকে পড়েছে। আর আমার গোলাপ ফুল গাছটা দেখো পড়েছে, তোমাদের দেখাতে পারছি না, বৃষ্টি পড়ছে, বাইরে যেতেই পারছি না। বৃষ্টিটা একটু কমলেই যাব। এই যে আকাশে দেখো প্লেন যাচ্ছে। তোমরা দেখতে পেলে এক্ষুনি প্লেন গেল, আর প্লেন যাওয়ার পরেই দেখবে এক্ষুনি একটা দমকা হাওয়া দেবে। প্লেন গেলেই আমাদের এখানে একটা প্রচণ্ড ঝড়ের মতো হাওয়া হয়। আর দেখো প্রচণ্ড হাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ গাছগুলো কেমন হচ্ছে। এমনিতেই ঝড় হচ্ছে, তার উপর আবার প্লেনটা গেল আরও বেশি। অনেক দিন একদম মানে এত কড়া রোদ, মানুষ বাঁচছিল না, গাছগুলো যেন শুকনো মরুভূমির মতো হয়ে গিয়েছিল, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য দেখো গাছগুলোও যেন মনের আনন্দে কি সুন্দর দোলা খাচ্ছে, ওরাও খুব খুশি বৃষ্টি হওয়ার জন্য। আমরাও যেমন মন থেকে খুশি বৃষ্টি হচ্ছে বলে একটু ঠান্ডা। হ্যাঁ, যারা নদীর দিকে সুন্দরবনের দিকে আছে তো তাদের তো ভীষণ কষ্ট। হ্যাঁ, আমার বাপের বাড়ি কিন্তু সুন্দরবনে, আর আমার বিয়ে হয়েছে মানে শ্বশুরবাড়ি আমার এটা নিউ ব্যারাকপুরে, আর আমার বাপের বাড়ি ওখানে। আমার যত ফ্যামিলি সব হচ্ছে সুন্দরবনে, গোসাবা, ঝড়খালি, বাসন্তী, রাঙাবেলিয়া, এইদিকে সব আমাদের ফ্যামিলি আছে। ওখানে মানে কিছু জায়গায় জল ঢুকে গেছে কালকের থেকে, কিছু কিছু জায়গায় দেখলাম গাছ ভেঙে পড়েছে, এইসব আর কি হয়েছে। তো আমাদের এদিকে বেশি ক্ষয়ক্ষতি হয়নি, জলও বেশি জমেনি, জাস্ট বৃষ্টি আর ঝড় হচ্ছে। আর আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে হচ্ছে। দেখো এই একটা গোলাপ ফুল পড়ে গেছে গাছ, আরও ওপাশে আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়া ওই পাশটা যেতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকে কি এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি? সবাইকে তো জানি। আর আকাশে দেখেছো প্রচণ্ড মেঘ, আর প্লেনগুলো যখন যাচ্ছে না আকাশের মধ্য দিয়ে, সব যেন আকাশগুলো পুরো ঢেকে দিচ্ছে, মানে মেঘ এত হয়েছে না, মেঘগুলো যেন প্লেনটাকে ঢেকে দিচ্ছে। আমি যখন আগে বাড়ি যে থাকতাম, মানে বিয়ের আগে তোমাদেরকে একটু আগেই বললাম যে আমাদের সুন্দরবনে বাড়ি, তো সেখানে যখন প্লেনগুলো যেত দেখতাম ঠিক একটা আঙুলের মতো ছোট ছোট, কতক্ষণ ধরে তাকিয়ে থাকতাম। ধরো আমি খাচ্ছি কি রান্না করছি, ঘুরছি ফিরছি, স্কুলে যাচ্ছি, যাই করি না কেন, যদি ছোটো প্লেনগুলো মানে দেখতাম যে আওয়াজ হচ্ছে, তো বেরিয়ে পড়ে আমি দেখতাম যে প্লেনটা কীভাবে যাচ্ছে, কত উঁচু দিকে, আকাশ কীভাবে, আকাশের মধ্যে দিয়ে কীভাবে যাচ্ছে, এইসবই মনে হতো। কিন্তু যখন এখানে এসেছি না, কাছ থেকে বিশাল বড় বড় প্লেন দেখি, এখন আর ওইটা নেই, এখন সংকোচটা কেটে গেছে। এখন তো আমি ঘুরেও বেশি দেখিও না প্লেন, মাঝে মধ্যে দেখি। এই যে এই দিকটাতে হচ্ছে এয়ারপোর্ট, এই যে ঠিক জাস্ট এই যে এই দিকটা হচ্ছে এয়ারপোর্ট, যেটা তোমাদের জুম করে দেখাচ্ছি। তো এই দিকটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট। ঠিক আমাদের এই যে ছাদ দেখতে পাচ্ছ উপরে, জাস্ট এইখান দিয়ে প্লেনগুলো যায়, গিয়ে ওই ঠিক এই জায়গাটা থেকে নেমে যায় ওই পাশে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমি ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি যে আমাদের এখানে কেমন পরিবেশটা। আর আমি দাঁড়াও একটু বৃষ্টি কমেছে, আমি তোমাদের গোলাপ ফুল গাছটা দেখাচ্ছি পরে কি অবস্থা হয়েছে। বাবা, ঠান্ডা লাগছে কিন্তু প্রচুর, ঝাপটাটা এখনই আসতে হচ্ছে। এই দেখো গাছগুলো কেমন সব ভেঙে ভেঙে সব পড়ে গেছে। দেখো ছাদে জলও জমে গেছে, দেখতে পাচ্ছ? জল জমে গেছে কত সুন্দর করে। বেশি করে জল হলে আমি ভিজতাম। আমাদের বাড়ির ওখানে যেহেতু কাদা, এখানে তো কাদাই পাই না। আমি তো ওখানে গেলে ভীষণ কাদা টাদা ঘাঁটি, কাদা ঘাঁটি, মাছ ধরি। এখানে কিছুই পাচ্ছি না। এখানে তাই ছাদের এই অল্প জলেই আমাকে পা ডোবাতে হচ্ছে। দেখো এই একটা জবা ফুলের গাছ, এইটায় প্রচুর পরিমাণে জবা ফুল হয়। এই দেখো এত সুন্দর গোলাপ ফুল হয়েছে, শুধু দেখো গোলাপ ফুল হয়েছে কত। এই গোলাপ ফুল গাছটাই আমার পড়ে গেছে। এখন তুলবো না, কেননা আবার যদি ঝড় হয় আবার পড়ে যাবে, যার জন্য আমি এখন তুলছি না। একেবারে ঝড় বৃষ্টি থেমে যাক, তারপর আমি গাছটা তুলবো। যদি বাবা তার আগে চলে আসলে বাবা তুলে দেবে। বৃষ্টিতে ভিজে যাচ্ছে, এই জন্য মুছে নিচ্ছি ক্যামেরাটা। দেখো ফুল গাছটা পুরো পড়ে গেছে। এই যে একটা জবা ফুল, আমাদের শুধু বেশিরভাগ জবা ফুলের, এই দেখো লেবু গাছ, তার মধ্যে দেখো একটা লেবুটা দেখতে পাচ্ছ?
একটা লেবু ধরেছে, মানে অনেকগুলো লেবু ধরেছিল, তার মধ্যে একটা লেবুই আছে। আর এই দেখো টগর ফুল গাছে কত ফুল ফুটেছে। এটা ক্যাকটাস জাতীয় গাছ বলো, এটা কে চেনে? এই ফুলটা খুব সুন্দর দেখতে। ঠিক আছে, কত সুন্দর ফুলটা, খুব সুন্দর। এই দেখো বেল ফুল ভর্তি হয়ে গেছে, না গন্ধরাজ এটা, জাস্ট আমি ঠিক জানতাম না, যাই হোক এটা গন্ধরাজ ফুল, তোমরা কিছু মনে করবে না, ভুল হলে ঠিক করে দেবে। ঠিক আছে, আবার একটা প্লেন আসছে, তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও প্লেনটা কোথায় গেল। মেঘের মধ্যে ঢুকে গেছে। যাই হোক, তোমরা আওয়াজ শুনে খুশি হও, এখন আমি দেখাতে পারছি না বেশি। এই দেখো একটা দেখলে তো তোমরা আমাদের ছাদের এখন কি অবস্থা, বেহাল হয়ে গেছে পুরো। দোষের মধ্যে আমার ফোনটাও ভিজে গেছে। এই গোলাপ গাছটাও দেখো কত ফুল ফুটেছে। আর পাশে দেখো ট্রেনের শব্দ শোনা যাচ্ছে। আমাদের পাশে, আমাদের বাড়ি থেকে 5 মিনিট দূরে একটা রেল লাইন আছে, নিউ ব্যারাকপুর রেল স্টেশন। আর এই দেখো আমাদের পাশ থেকে পুরো খাল বয়ে যাচ্ছে। এই দেখো এখান দিয়ে গিয়ে এই দেখো একটা খাল, সেখান দিয়ে জল পাস হচ্ছে। খালটায় কিন্তু সবসময় অল্প অল্প জল থাকে। আর যখন দেখো বৃষ্টি, বর্ষাকাল, তখনই দেখো পুরো ভরে যায়। ওই যে নিচটা দেখছো না, ওই যে নিচে অবধি জল চলে আসে, এই যে নিচ অবধি, ওই যে গলিটার যে নিচ অবধি দেখছো, ওই নিচ অবধি পুরো ভর্তি হয়ে যায় জল। দেখো এখন পুরো জল ভর্তি, দেখছো? দেখো কত সুন্দর লাগছে জায়গাটা দেখতে। আবার দমকা ঝড় উঠেছে, দেখো।
এখানে একটা পিসিদের নতুন বাড়ি হচ্ছে। আর দেখছো আমাদের জল, আমাদের খালও আছে। এখানে নোংরা জল পাশে, আমরা কিছু করতে পারি না জলে। তোমাদেরকে প্লেনটা দেখাবো ভাবলাম, কিন্তু সে মেঘের মধ্যে ঢুকে টাটা করে দিয়েছে, তাই আর দেখাতে পারলাম না। আবার অন্যদিন দেখাবো। হু হু হু, আমি তো পুরো ভিজে গেছি, ঠান্ডাও লেগে গেছে, কিন্তু আমার ঘাম চলে এসেছে তোমাদের দেখাতে দেখাতে। তোমরা কেউ কিন্তু লাইক করছো না, একটা লাইক করে দাও কিন্তু। আর এই দেখো আমাদের এখানে একটা বিশাল বড় বেল গাছ আছে। এরকম আমাদের ছাদের পাশে আমি যখন পুজো দিই আস্তে করে এখান দিয়ে টান দিই, বেলপাতা পাড়ি, পুজো দিয়ে দিই। আমাদের বেলপাতা কিনতে হয় না, শুধু ফুলটা কিনলেই হয়ে যায়। তাও এখন ছাদে তো প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, যার জন্য এখন ফুল কিনতেও হয় না। আর যখন শীতকাল পড়ে যায় তখন আমরা প্রচুর ফুল কিনি, আর বেলপাতাটা সারা বছর এখান দিয়ে পেয়ে যাই। একটা বিশাল বড় বেল গাছ এখন। এইসব বেল গাছের গোড়াটা, ওটা আমাদের না, ওটা হচ্ছে আমাদের পাশে একটা কাকুদের। আর আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই আজকে দুপুরবেলা কী খাওয়া হয়েছে জানো? খিচুড়ি, ইলিশ মাছ আর হয়েছিল পেঁয়াজি। আর তোমরা আজকে কে কী খেয়েছো, আর তোমাদের দিকে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, সব কিন্তু বলবে। আবার একটা প্লেন আসছে, এবার এটা বড় আসছে, তোমাদের দেখাচ্ছি দেখো। যদি মেঘের মধ্যে মিলিয়ে যায় আমার কিছুই করার নেই। আচ্ছা প্লেনটা মানে হাওয়ার জন্য মানে অন্য সাইড দিয়ে যাচ্ছে, নয়তো পুরো আমাদের ঘরের উপর দিয়েই যাবে। আর যখন বড় বড় প্লেন যায় তখন তো আর বলতেই নয়, ঘর টর সব কাঁপে।
আমাদের বাড়িতে দেখো শুধুমাত্র শুধু ফুল গাছই দেখতে পাবে, আর কিছুই নেই। আমাদের বাড়িতে শুধুই ফুল গাছ। কত রকমের জবা ফুল গাছ আছে। একটা জবা ফুল গাছ আলাদা রকম, এই একটা জবা ফুল গাছ আলাদা রকম, ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা পড়ে গেছে দেখো, ওই যে যেটা পড়ে গেছে ওটা একটা আলাদা, ওই যে একটা, এই যে একটা আলাদা, ওই যে পুরো লাস্টেরটা ওটাও একটা আলাদা জবা ফুলের গাছ, আর যে একটা পড়ে গেছে ওটা একটা জবা ফুলের গাছ। আর আলাদা আলাদা অনেক ফুল গাছ আছে। আর পাখিগুলোও দেখো মনের সুখে কি সুন্দর হাওয়ায় উঠতে উঠতে চলে যাচ্ছে। এই ওয়েদারটা ভালো লাগছে, কিন্তু এত সময় ধরে আছে না, মানে কালকের থেকেই আছে, যেন একটু বিরক্ত বিরক্তও লাগছে। কিন্তু কালকে সন্ধ্যাবেলা আমাদের এখানে ছিল না, আমরা ঘুরতেও বেরিয়েছিলাম, ছাতা বিনা ছাতায় ঘুরতে বেরিয়েছিলাম, ভাবতে পারো। তারপর ঢুকে গেলাম 10টা 12টার দিক থেকে বৃষ্টি শুরু হয়েছিল বাড়িতে চলে আসার পরই। এটা হচ্ছে আমাদের পাশে একটা দাদাদের বাড়ি, এইটা দাদাদের বাড়ি, আর এটা আমাদের বাড়ি। আমাদের বাড়িটা তোমাদের সাইড থেকে কিছুতেই দেখাতে পাচ্ছি না, আমাদের জাস্ট এই যে এই কালার এটা দেখালাম, আর কিছুই দেখাতে পারছি না আপাতত। আর আমাদের চারপাশে এটা তোমাদেরকে সবাইকে দেখালাম, দেখো। আচ্ছা দেখছি না একটা ভাঙা সুপারি গাছ না কি গাছ ওটা, সুপারি গাছ, হ্যাঁ সুপারি গাছ। ওর তলায় একটা না ভালো মানে ওইখানটা একটা ওই যেটা চাতাল মতো দেখতে পাচ্ছ, যে সুপারি গাছের নিচে যে চাতালটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কালী ঠাকুরের মন্দির। একটা ছোট মন্দির ছিল, এখন একটা নতুন মন্দির করেছে, বড় নতুন মন্দির করেছে। আর তোমরা কিন্তু সাবধানে থাকবে, আজকে রাতেও জানি না কতটা ঝড় বৃষ্টি হবে, তোমরা কিন্তু সবাই সাবধানে থাকবে আজকের দিনটা। হয়তো কালকের হয়তো ছেড়ে যেতে পারে।
কিন্তু আজকের দিনের জন্য সবাই সাবধানে থাকো, ঝড় বৃষ্টি হচ্ছে চারিদিকে। জানি না ঝড়টা এখন কোন দিকে আছে না থেমে গেছে, আমি তাও জানি না। কিন্তু তোমাদের জাস্ট আমার এই আমাদের এখানে কি হচ্ছে আর আমাদের ছাদে ফুল গাছগুলো পড়ে কী অবস্থা হয়েছে সেগুলো তোমাদের দেখাবো বলেই কিন্তু আমি উপরে এসেছি। বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদেরকে দেখালাম। আর তোমরা একটা লাইক কমেন্ট করছো না, কিন্তু লাইক কমেন্ট করে দিও। ভিডিওটা দেখলেই অবশ্যই লাইক কমেন্ট করে দিও। এখন কিন্তু প্রচুর পরিমাণে ঝড়ই হচ্ছে, তোমরা সেটা বুঝতে পারছো না ফোনে ঠিকঠাক, কারণ এমনি ফোন তো, এই ফোনে বোঝা যায় না। আমি নিজেই ফোনে দেখছি আর বুঝতেও পারছি না যে এত ঝড় হচ্ছে, কিন্তু আমি সামনাসামনি দেখে বুঝতে পারছি প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে এখন। আর আমাদের এখানে এত ঘর বাড়ি, ঝড় হলে বোঝাই যাবে না, কিন্তু যদি গ্রামের দিকে হলে, না আমার বাপের বাড়ি ওখানে গেলে বোঝা যায় কেমন ঝড় হয়। রেমাল ঝড় আমাদের পুরো রুমাল বানিয়ে দিয়ে চলে গেছে, মানে মুড়িয়ে চুড়িয়ে দিয়ে গেছে, এটাই উদ্দেশ্য বলার ছিল। আজকে আমি আমার মুখটা দেখালাম না তোমাদের, কিন্তু নেক্সট যেদিন লাইভে আসবো সেদিন আশা করছি দেখাবো। আজকে আর দেখালাম না, আজকে জাস্ট তোমাদের এই চারপাশে বৃষ্টির ওয়েদারটা দেখালাম, রেমাল ঝড়ের যে কী পরিস্থিতি তৈরি করেছে রেমাল ঝড়, তো তোমাদের সেটাই তুলে ধরলাম খানিকটা। না আমি যেটুকুনি পারলাম, আমি কিন্তু বাইরে বেরোতে পারছি না, আমাদের ছাদ দিয়ে যেটুকু তোমাদের দেখাতে পারছি সেটুকুই দেখানোর চেষ্টা করছি। আর যে কাকুদের দেখছো একটা শিউলি গাছ ওই যে দেখতে পাচ্ছ পুরো কলপাড়ে, ওই শিউলি গাছটা সকালবেলা উঠে দেখছি ওই শিউলি গাছের দুটো ডাল ভেঙে পড়ে গেছে। আমাদের আশেপাশে বলতে ওইটাই শুধু ভেঙেছে, আর কোনো গাছই আমাদের এখানে ভাঙেনি। আমাদের ছাদ বাগানে সব টবগুলো পড়ে গেছে। ঠিক আছে, আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত শেষ করি। আবার কোনো দিন আবার অন্য কোনো লাইভে দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে? আজকে এই লাইভটা আপাতত শেষ করি। তোমার সাথে আবার অন্য সময় দেখা হবে, আবার কোনো সময় এরকম ছাদে এসে তোমাদের সাথে ভিডিও করে দেখাবো, ঠিক আছে? আমাদের ছাদটা দেখলে কেমন লাগলো সেটাও জানিও, কিন্তু মনে হয় তোমাদের ভালো লাগেনি, তবুও তোমাদেরকে বলছি ভালো লাগলে বলবে, লাইক করবে, কমেন্ট করবে, পারলে শেয়ার করে দিও, ঠিক আছে?
ওই দেখো একটা কাঠঠোকরা পাখি এসছে বসে। আমাদের এখানে না খুব কম দেখা যায় কাঠঠোকরা পাখি, সব পাখি আমাদের এখানে কম, এখানে খুব একটা পাখি দেখাই যায় না। কিন্তু এখন দেখতে পাচ্ছি না, কি ভালো লাগছে। বাড়ি গেলে তো আমাদের পুকুরে হাজার রকমের পাখি আসে, সারাদিনে কত মাছরাঙা পাখি আসে, কত কাঠঠোকরা পাখি আসে। কিন্তু আমি এখানে বিয়ে হওয়ার পরে আমি খুব কম পাখি দেখি। মাঝে মধ্যে যে পাখিগুলো দেখি না কি ভালো লাগে। ওই দেখো একটা উড়ে চলে গেছে, ঠিক আছে, কত সুন্দর সব খেলা করছে। ওদেরও আজকে খুব ভালো লাগছে বৃষ্টিতে ভিজতে। আর গাছগুলো তো মহা আনন্দে ভিজছে, যে কি আনন্দ, অনেকদিন পর বৃষ্টি হলো। রিমঝিম ধারাতে চাই মন হারাতে। ও গাছগুলো পড়ে কি অবস্থা হয়েছে। ঝড় বৃষ্টি থামলে তবেই গাছগুলো তুলবো, তার আগে একদমই না। আবার একটা প্লেন আসছে, কিন্তু এত পরিমাণে মেঘ ঢেকে গেছে। ঠিক আছে, আবার মেঘ দেখো উড়ে উড়ে এদিক থেকে ওদিক যাচ্ছে, প্রচুর মেঘ, এখন আবার মেঘ ঢেকে যাচ্ছে। জানি না রাত্রেবেলা আরও কত ঝড় বৃষ্টি যে হবে, জানি না সত্যি বলতে কি হবে রাতের বেলা। তোমাদের আমাদের খালটা দেখাই। এই দেখো, শান্ত গতিতে নদী বয়ে চলে।
সুরে সুরে বাজে সোনায় রাগিনী। ঠিক আছে বন্ধুরা, টাটা। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই কিন্তু সাবধানে থাকবে, ভালো থাকবে, ঠিক আছে? রাখলাম, টাটা।